সুধী দর্শকবৃন্দ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্মদিবস উপলক্ষে আমাদের এখনকার বিশেষ নিবেদন সৎসঙ্গের বর্তমান কর্মযোগ্য দীক্ষাপত্র সমীক্ষার ওপর আধারিত একটি নাতি দীর্ঘ নাটিকা। প্রথমেই বলে রাখি, এখানে কেউ পেশাগত অভিনেতা বা অভিনেত্রী নয়, সবাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভালোবেসে শ্রী শ্রী আচার্যদেবের ঐশী অনুপ্রেরণায় পূজনীয় অবিন দাদা কর্তৃক রচিত দীক্ষাপত্র সমীক্ষার কার্যক্রমটিকে তুলে ধরার প্রয়াস করেছে মাত্র। প্রত্যেককে নিজের একশো শতাংশ দিয়ে চেষ্টা করছেন। এক্ষেত্রে যদি কারোর অভিনয়গত কোনো ত্রুটি হয়, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই নাটিকা পরিবেশনের একমাত্র উদ্দেশ্যই হল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এবং সৎসঙ্গের ভাবধারাকে বাস্তব প্রেক্ষাপটে ফুটিয়ে তোলা। শুরু হচ্ছে আজকের নাটিকা প্রত্যাবর্তন।
কি ব্যাপার, তুই কোথায় চললি সকাল সকাল?
এই অভির বাড়ি যাচ্ছি ইংলিশ টিউশনের নোটস আনতে।
ও তাই, ঠিক আছে, চল তাহলে আমিও যাই।
কে
আমরা অভির বন্ধু।
যাচ্ছি? দাঁড়া, আয় ভেতরে আয়। অভি এখন পড়ছে, বল কি দরকার ছিল?
এই কালকে ইংলিশের টিউশনে যেতে পারিনি, তাই ইংলিশের নোটসটা আনতে এসেছিলাম।
ও, তোরা তো এখন সে জয়গুরু দীক্ষিত না? এখন তোদের কি একটা ভেক শুরু হয়েছে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়ানো। আচ্ছা, তোরা বোধহয় তাই করছিলি।
নাও কাকিমা, কালকে বিট্টুর খুব জ্বর এসেছিল, তাইও আসতে পারেনি। আর আমরা কখনো নিজের পড়া বন্ধ করে কারো দুয়ারে দুয়ারে ঘুরি না। আমরা জয়গুরুর দীক্ষা নিয়ে কর্মের মাধ্যমে ধর্মবরণের শিক্ষা পেয়েছি।
আচ্ছা, তোদের জয়গুরু দীক্ষা নিলে কি এরকম মানুষের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াতে হয়? তো শুনেছিলাম অভির বাবাও তো তোদের জয়গুরু দীক্ষা নিয়েছিল এক সময়। ওই ওকে তো এরকম করতে দেখিনি কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু দীক্ষা নিয়েছিল? জানতাম না তো। কাকুর সাথে দেখা হলে ভালো হতো না?
হ্যাঁ নিশ্চয়ই তো।
দাঁড়া ডেকে দিচ্ছি।
কিরে, কি ব্যাপার তোদের?
কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছিস?
হ্যাঁ।
এই অভির বাড়ি এসেছিলাম ইংলিশের নোটস আনতে, তো কাকিমার কাছে জানতে পারলাম যে আপনি নাকি এক সময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছিলেন, তাই ভাবলাম আপনার সাথে একবার দেখা করে যাই।
হ্যাঁ দীক্ষা আমি নিয়েছিলাম, কিন্তু সে তো অনেকদিন আগেকার কথা, তখন তো মনে হয় তোদের জন্মই হয়নি।
না না কাকু, এখন আর ওসব নিয়ে কোনো ভাববারই দরকার নেই। এখন ঠাকুরের দয়ায় এবং শ্রী শ্রী দাদা দাদার অমীয় ইচ্ছা পরিপালনে এবং শ্রী শ্রী আচার্যদেবের প্রত্যক্ষ পর্যবেক্ষণে পূজনীয় অবিন দাদা পৃথিবীর সমস্ত দীক্ষিত দাদা ও মায়েদের সমস্ত ডিটেলস অনলাইন এন্ট্রি করে দিয়েছেন। আমি এক্ষুনি আমার ডিটেলস বের করে দিচ্ছি। এই একটু দেখে দেখে দে তো।
আচ্ছা একটু দাঁড়ান। আচ্ছা কাকু, আপনার ভালো নামটা কি যেন?
হ্যাঁ আমার ভালো নাম সঞ্জয় মণ্ডল,
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম জনার্দন মণ্ডল।
শিরোমণি।
হ্যাঁ ঠিকানা শিরোমণি।
এই তো পেয়েছি, দেখুন।
দেখি। হ্যাঁ আমার গুরু, আমার ব্যক্তিগত নাম ছিল গুরুচরণ মাহাতো। আচ্ছা তোরা এসব কোথা থেকে পেলি রে? কারণ আমার তো সেরকমভাবে ইষ্টভীতিও করা হয়নি, তাছাড়া আমার মন্দিরের সাথেও সেবারও সেরকমভাবে কোনো যোগাযোগ নেই, তাও তোরা এইসব পেয়ে গেলি?
আরে কাকু, আপনি পরম পূজনীয় অভিদাদাকে চেনেন?
না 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 না, আমি সেরকমভাবে চিনি না।
তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বংশের পঞ্চম পুরুষ।
আচ্ছা
তিনি ডিপিওয়ার্কস নামের একটি পোর্টাল খুলেছেন, যেখানে সারা বিশ্বব্যাপী সমস্ত দীক্ষার্থীদের দীক্ষাপত্র, নাম, খুঁটিনাটি সমস্ত জিনিস ফিলান্থ্রপিতে জমা হয় এবং সেখান থেকে সুপার কম্পিউটারের মাধ্যমে সমস্ত কিছু জমা করে রাখা হয়েছে এবং সেটা আমরা সার্ভারের মাধ্যমে ডাটা অ্যাক্সেস করতে পারছি এবং পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যে কোনো গুরু ভাইকে খুঁজে পাওয়া জাস্ট একটা ক্লিকের ব্যাপার মাত্র।
আচ্ছা, আজকে সাড়ে নটা বেজে গেল বুঝলি, আমারও স্কুল আছে, স্কুলে যেতে হবে। তোরা একদিন অন্যদিন আয়, ডিটেলসে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা
নিশ্চয়ই।
ঠিক আছে।
কাকু।
এর ঠিক তিন দিন পর একদল ডিপি ওয়ার্কার সঞ্জয়দার বাড়ির দরজায় হাজির হতে চলেছেন।
সঞ্জয় দা, ও সঞ্জয় দা বাড়িতে আছেন?
আরে দাদা আপনারা আসুন আসুন বসুন।
বিজয় এসে বসুন।
এই শুনছো, এই দাদারা এসছেন, একটু চায়ের ব্যবস্থা করো তো। আরে দাদা, গত পরশুদিন আপনার ছেলে তার এক বন্ধু আকাশকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিল। ওর কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারলাম, আর আপনাদের ঠাকুরের যে প্রযুক্তি কিছু বিষয়টা সেটা ওরা খুব ভালোভাবে আমাকে দেখালো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বিট্টু বলছিল এসব কথা যে সঞ্জয় দাদার বাড়িতে গেছিলাম, তো সেও আসতো আজকে, কিন্তু রেমিডিয়াল ক্লাস থাকার জন্য সে আসতে পারল না। কিন্তু আপনি দাদা বললেন যে আপনাদের সৎসঙ্গ, তা আপনাদের সৎসঙ্গ বলে কিছু কি হয়? সৎসঙ্গ হলো একটা জীবন বৃদ্ধি তপা সংস্থা, যা মানুষকে বাঁচায় এবং বাড়ায়।
আরে দাদা, মানুষের স্বাভাবিক বেঁচে থাকার জন্য তো আমরা জানি তিনটি জিনিসের প্রয়োজন, এক অন্ন, দুই বস্ত্র এবং তিন বাসস্থান।
অবশ্যই।
তাহলে এখানে সৎসঙ্গের ভূমিকা কি?
হ্যাঁ, আপনি যে বললেন খুব ভালো বললেন। যেমন বললেন যে অন্ন, অন্ন মানে কিন্তু চাল, চাল দিয়ে তো অন্ন হয় না। অন্নের জন্য প্রয়োজন হয় জল এবং আগুন। জল আগুন কি করে? অন্নকে পরিপক্ক করে, গ্রহণ ও পুষ্টির উপযোগী করে। সেরকম মানুষের প্রয়োজনীয়, সমাজে যে প্রয়োজনীয় উপাদানগুলো, সেই উপাদানগুলো গ্রহণের উপযোগী করে সৎসঙ্গ।
আরে সৎসঙ্গ তো শুনেছি একটা ধর্মীয় সংগঠন, আর এই ধর্ম টর্ম ব্যাপারটা আধুনিক যুগে আমার তো ব্যাকডেটেড বলেই মনে হয়।
শোনেন দাদা, সৎসঙ্গের প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলে গেছেন জানেন ধর্মের ব্যাপারে? যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। অর্থাৎ যা করলে আমরা ভালোভাবে বাঁচতে পারি তাই ধর্ম।
আরে দাদা, এসব আপনি তাত্ত্বিক কথা বলছেন, এসব কথা আমরা বইয়েও পড়েছি বা শুনেছি, তার জন্য সৎসঙ্গে যাওয়ার কি দরকার?
হ্যাঁ দাদা, আপনি একদমই ঠিক বলেছেন। আমরা অনেক নীতিমূলক যে বইগুলোতে বর্ণ পরিচয় কথামালা, এরকম অনেক বইয়ে অনেক নীতি বাক্য পড়েছি, যেমন সর্বদা সত্য কথা বলতে হয়। কিন্তু তাই যদি হতো সমাজে দেখুন তার ঠিক উল্টোটা হতো। তাই যদি না হতো তাহলে এত ক্রাইম সমাজে হতো না, বা বিভিন্ন সংস্থাগুলোতে যে দুর্নীতি হচ্ছে সে দুর্নীতিগুলো হতো না। আপনি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন এক মাস্টারমশাই, সে ভাড়া বাড়িতে থাকে, বাড়িওয়ালা তার কাছে টাকা চাইতে ভাড়া বাড়ি ভাড়া নিতে এসছে। তো তার ছেলেকে বলছে যে যা তুই বলে দিয়ে আয় যে বাবা বাড়িতে নেই, বাজারে আছে। সে ছেলে বাড়িওয়ালার কাছে গিয়ে তাই বললো। কিন্তু দেখুন, সে ছোট থেকে শিখে আসছে সদা সর্বদা সত্য কথা বলতে হয়, কিন্তু সে বললো তার ঠিক উল্টোটা। তার মনের মধ্যে গেঁথে যাচ্ছে কি যে ভালো কথা, সত্য কথা মুখেই বলতে হয়, খাতাতে পরীক্ষার খাতায় লিখতে হয়, কিন্তু আচরণে তা করতে নেই। তো এই হচ্ছে সমাজের অবস্থা। তো এটা কি ঠিক হচ্ছে?
আচ্ছা দাদা, সবার মানসিকতা সমান নয়, আর সবাই সুভাষচন্দ্র, রবীন্দ্রনাথ বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েও জন্মগ্রহণ করেনি। যার যেমন মানসিকতা সে তো সেরকম করবে। আর আমি আর আপনি কি চাইলে এই সমাজটাকে পরিবর্তন করতে পারবো?
হ্যাঁ দাদা, বলছিলেন যে সবাই নাকি মহাপুরুষ হয়ে জন্মায় না, জন্মের পেছনে যে কি গভীর বিজ্ঞানের কথা ঠাকুর বলেছেন জানেন কি? ঠাকুর বলেছেন স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি। অর্থাৎ আজ আপনার ছেলে অভিকে আপনি জানেন, যেভাবে ভাবিত হয়ে আপনার স্ত্রী আপনাকে গ্রহণ করেছিল বা আপনি যেভাবে তাকে যা উপহার দিয়েছেন, তাই কিন্তু আপনার ছেলের রূপে আপনি ফেরত পেয়েছেন।
হ্যাঁ, আপনি যে সমস্ত কথাবার্তা বলছেন তা আমাদের পক্ষে করা একেবারেই সম্ভব নয়। একমাত্র ধ্যানী ঋষিরাই এইসব আচরণ পালন করতে পারে বলে আমার মনে হয়।
শোনেন মা, সুনীতি মানতে কাউকে বাধ্য করে না। যেমন ভাবে আপনার ছেলে যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, আপনি কিন্তু রাতের পর রাত জেগে ওর সামনে বসে থাকেন, কারণ যাতে ওর পড়ার অসুবিধা না হয়। তখন কিন্তু আপনি ঘুমোতে যান না।
যেখানে আমার ছেলের ক্যারিয়ারের প্রশ্ন, সেখানে তো আমি মা হিসেবে এইটুকু ত্যাগ স্বীকার করতেই পারি।
একদম ঠিক বলেছেন। যেমন আপনি আপনার সংসার নিয়ে ব্যতিব্যস্ত, তেমনি বিশ্ব সংসার নিয়ে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্যস্ত।
হ্যাঁ, আমি এই প্রসঙ্গে একটা সামঞ্জস্যের, একটা শরীরের সঙ্গে সমাজের একটা সামঞ্জস্যের গল্প বলি। কারণ আমাদের শরীর কোটি কোটি কোষ নিয়ে গঠিত। এই কোষগুলি প্রতিনিয়তই বিভাজিত হচ্ছে এবং বৃদ্ধি পাচ্ছে। তো এই কোষগুলোর যে রসদ পাচ্ছে কোথা থেকে? হৃৎপিণ্ড থেকে রক্তের মাধ্যমে। কিন্তু সেরকম আমাদের পরিবারের প্রত্যেকটি পরিবার এই শরীরের প্রত্যেকটি কোষের মতো, তারাও বেঁচে থাকতে চায়, বাড়তে চায়। কিন্তু এই হৃৎপিণ্ড রূপ যে আদর্শ তারা যদি না পায়, তারা নিজেদের মতো করে বৃত্তি প্রবৃত্তির বশবর্তী হয়ে তারা বেঁচে থাকতে চায়। যার ফলে আমাদের নিজেদের অজান্তেই কখন যে একটা দুর্নীতিগ্রস্ত সমাজের তৈরি হচ্ছে সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না। সে সে যাই হোক, তো আপনার ছেলে অভিকে দেখছি না তো, সে কোথায়?
হ্যাঁ, ও বাড়িতে আছে। আমি দেখছি। অভি,
হ্যাঁ বাবা, ডাকছিলে?
হ্যাঁ, হাই।
অভি ভালো আছিস?
হ্যাঁ কাকু, ভালো আছি।
কোন ক্লাসে পড়ছো তুমি?
আমি নবম শ্রেণীতে পড়ছি এখন।
আচ্ছা, তোমাদের স্কুলে পুঁথিগত বিদ্যা, মানে আমি বলতে চাইছি পাঠ্যপুস্তক ছাড়া অন্য কোনো বিষয় পড়ানো হয় কি?
পাঠ্যপুস্তক ছাড়া অন্য কোনো বিষয় তো পড়ানো হয় না, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এইসবই পড়ানো হয়।
নীতি শিক্ষার কোনো ক্লাস হয় কি স্কুলে?
নীতিশিক্ষা নামে তো কোনো ক্লাস হয়নি, তবে একটা শারীর শিক্ষা নামে ক্লাস হয়।
আরে এইসব বিষয়েই তো পড়ানো হয়। আর শ্রদ্ধাবান লাভতে জ্ঞান, যার যেমন শ্রদ্ধা সে সেরকম জ্ঞান লাভ করে।
আচ্ছা দাদা, এই শ্রদ্ধার চাষ কি আপনি কখনো বাড়িতে করেছেন? ছেলেকে কখনো বলেছেন যে মাকে প্রণাম কর?
না না, ও সাধারণত ওর জন্মদিন বা ওই বিজয়া দশমীর দিন বা ওর পরীক্ষার যেগুলো বিশেষ বিশেষ দিন, বিশেষ পরীক্ষা থাকে, সেইগুলোতে সেই দিনগুলোতেই ও গুরুজনদের প্রণাম করে।
শ্রদ্ধা বিষয়টা বছরে চার পাঁচবার প্রণাম করলে আসে না, তা আসে আদর্শে অচ্যুত অনুরাগের মাধ্যমে, যা আমরা পেয়েছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ও তার আচার্য পরম্পরার সংস্পর্শে এসে।
হ্যাঁ, তা না হয় বুঝলাম। তা ভালোভাবে থাকতে গেলে কি তোমাদের এই অনুকূল ঠাকুরের দীক্ষা নিতে হবে? তার কি মানে আছে? আরো তো অনেক ধর্মীয় সম্প্রদায় আছে।
সৎসঙ্গের প্রয়োজন এই কারণেই, সৎসঙ্গ মানুষের বাস্তব অবলম্বন, যা মানুষকে মাথা উঁচু করে বাঁচতে শেখায়। শ্রী শ্রী ঠাকুর নরদেহে না থেকেও তার আচার্য পরম্পরার মাধ্যমে আমাদের সদা সর্বদা গাইড করে চলেছেন, যা অন্যান্য ধর্মীয় সংগঠনে বিরল।
আসল কথা হলো সৎসঙ্গ একটা মানুষ তৈরি স্কুল। পৃথিবীর আর কোথাও এরকম ম্যান মেকিং ইন্ডাস্ট্রি আছে বলে আমার মনে হয় না। পৃথিবীর বিভিন্ন দেশে গবেষকরা বিভিন্ন বিভিন্ন সময় গবেষণা করে চলেছে, প্রতিনিয়তই গবেষণা করে চলছে কীভাবে নিত্য নতুন পণ্য এবং প্রযুক্তি আবিষ্কার করা যায়। কিন্তু সেখানে হয়তো মানুষের বেঁচে থাকাটা সহজ হচ্ছে, কিন্তু সৎসঙ্গই একমাত্র কীভাবে মানুষ ভালো মানুষ তৈরি করা যায় তা নিয়ে ভাবনা চিন্তা করে এবং মানব ভালো মানুষ তৈরি কীভাবে হয় সেটা দেখ পথ দেখায়।
আরে দাদা, সে তো নয় বুঝলাম, কিন্তু আমি আপনাদের অনেককে সৎ দীক্ষা নিয়েও অসৎ পথে চলতে দেখেছি, তার বেলা?
শুনেন দাদা, স্কুলে ভর্তি হলেই তাকে ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। যদি ধরুন গ্রীষ্মকালে একটা আপনি ফ্যান কিনে আনলেন, এনে যদি সেটাকে বাক্সবন্দি করে রাখেন, তাহলে কি আপনি স্বস্তি পান? যতক্ষণ না ফ্যানটাকে ঝোলাচ্ছেন, ইলেকট্রিক যোগ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি স্বস্তি পান না। তেমনি দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে জীবন হয় উন্নত।
হ্যাঁ, তা না হয় বুঝলাম। তো আপনাদের ঠাকুরের দীক্ষা নিলে কি রোজ সকালে উঠে একটা পয়সা দেওয়ার ব্যাপার থাকে?
হ্যাঁ বৌদি, এটাকে আমরা ইষ্টভৃতি বলে থাকি। ইষ্ট মানে মঙ্গল বা কল্যাণ, ভৃতি মানে ভরণ বা পূরণ। আমরা শুধু মুখের কথায় কাউকে ভালোবাসতে পারি না। I love you কথাটার মধ্যে কোনো ভালোবাসা নেই। যতক্ষণ না আমি আমার ভালোবাসার মানুষটার জন্য কিছু করতে পারছি বা তার পছন্দের কোনো জিনিস এনে দিতে পারছি, আমার ভালোবাসা মূল্যহীন। আচ্ছা বৌদি, তুমি তোমার ছেলেকে এত কেন ভালোবাসো বলো তো?
হ্যাঁ, ও আমার গর্ভস্থ সন্তান, ওর প্রতি আমার নারীর টান, ওর প্রতি ভালোবাসাটা আমার অটোমেটিক আসে।
শুধু তাই নয় বৌদি, ওর জন্য তুমি দশ মাসের যন্ত্রণা সহ্য করেছো। ও ভূমিষ্ঠ হওয়ার পর যখন কথা বলতে শেখেনি, শুধুমাত্র ওর কান্নার আওয়াজ শুনে বুঝে নিতে সমস্যা কোথায়, কোনটা ওর খিদের কান্না, কোনটা ওর ব্যথার কান্না। এমনকি এখনো স্কুল থেকে ফিরে আসলে ওর পছন্দের পাস্তাটা তুমিই বানিয়ে রাখো। আমরাও সেরকম নিত্যদিন কিছু ভক্তি অর্ঘ্য প্রদানের মাধ্যমে তার সঙ্গে যোগযুক্ত হই। এটা একটা সূত্র যার মাধ্যমে আমরা তাকে ভালোবাসতে পারি এবং তার ভালো গুণগুলি আমাদের মধ্যে এসে বাসা বাঁধতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের কথাগুলো বেশ যুক্তিসঙ্গত। তাছাড়াও এতদিন কেউ এইভাবে আমাদেরকে বোঝায়ওনি বা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে আমাদের এত তথ্য কেউ আমাদেরকে দেয়নি। তাই আমি একটা অজ্ঞানতার অন্ধকারে ডুবেছিলাম। আজকে আমি আবার নতুন করে শুরু করতে চাই। কি করতে হবে বলুন তো দাদা?
খুব ভালো প্রস্তাব দাদা, কিন্তু আপনি একাই কি এই আলোর পথে দিশারি হবে? আপনার স্ত্রী পুত্র নাই কেন? আপনার আমার মনে হয় সবাই মিলে এ সৎ নাম নিলে ভালো। ঠাকুরের কথা আছে, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ করে।
হ্যাঁ, আপনাদের কথা শুনে তো আমার দীক্ষা নিতে খুব ইচ্ছে করছে। তো প্রতিদিন ইষ্টভীতি করতে পারবো তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। কিন্তু যেমন ধরুন, যেদিন আপনি প্রথমে স্কুলে গেছিলেন, সেদিন ওই স্কুলে যেতে যেতে আপনার স্কুল যাওয়াটা অভ্যাস হয়ে গেছিল। তারপর আপনি কলেজে গেলেন, কলেজেও গেলেন। কি করে হলো এটা? এটা হচ্ছে শুধুমাত্র পড়াশোনাকে ভালোবাসে। সেরকম ঠাকুরকে আপনি ভালোবাসুন, ঠাকুর আপনাকে দিয়ে এটা করিয়ে নেবেন।
হ্যাঁ, আমার আর কোনো দ্বিধা নেই, আজই আমার ছেলেকে নিয়ে আমি দীক্ষা নেব।
আচ্ছা সঞ্জয় দা, আপনি যখন প্রথম দীক্ষা নিয়েছিলেন তখন কি বাড়িতে ঠাকুরের কোথাও জায়গা বানিয়েছিলেন?
না না না, সেভাবে ঠাকুরের আসন তৈরি করা হয়নি দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমাদের হারাধনদা আছেন, হারাধনদা ঠাকুর সঞ্জয়দার বাড়িতে ঠাকুরের প্রতিষ্ঠা করে দেন।
হারাধন
ওনাদের কোনো মানে আসন পাতার জায়গা আছে? কার্টুন।
কার্টুনটা দেন না।
ফটোগুলো। আজকে আবার আরেক হারাধনের প্রত্যাবর্তন হলো।
আচ্ছা, এই আনন্দের মুহূর্তে একটা কীর্তন হলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই, খুব ভালো হবে।
এহি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
এহি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
পতিত পাবন নর নারায়ণ,
প্রেমময় রূপে
প্রেমময়
রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
প্রেমময় রূপে দিব্য আবির্ভাব,
আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
নয়ন রে বহি যায় ছিরে,
রে বহি যায় ছিরে,
মিলন আকুল আনন্দ সুরে।
আনন্দ।
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব।
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব।
ভক্ত ভগবান মিলন,
হরিব ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
ভক্ত ভগবান অপূর্ব মিলন,
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব।
বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব।
একি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
জরিষয় অমৃত নাম প্রেম বাণী,
দরুষে অমৃত নাম প্রেম বাণী,
বিশ্বভুবন বিমোহন করে,
বিশ্বভুবন বিমোহন করে,
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ।
তনু মন প্রাণ নব শিহরণ।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ,
তনু মন প্রাণ নব শিহরণ।
তনু মন প্রাণ নব শিহরণ।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব,
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
প্রেম তরঙ্গ সাগর লঙ্ঘিব।
একি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব।
একি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব।
গাওরে দয়াল দয়ালু দাসরে,
গৌরে দয়াল দয়ালু রাখনি,
দুঃখ বেদনা করে দাও তারে।
দুঃখ বেদনা করে দাও তরে।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
নির্ভরে ধর নির্ভর হেব,
নির্ভয়ে ধর নির্ভয় হেব,
নির্ভরে ধর নির্ভর হেব।
নির্ভয়ে ধর নির্ভয় হেব।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
নির্ভরে ধর নির্ভয় হেব,
নির্ভয়ে ধর নির্ভয় হেব,
নির্ভরে ধর নির্ভয় হেব।
নির্ভরে ধর নির্ভয় হেব।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে,
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
পরম পিতারে ডাকো প্রাণ ভরে।
নির্ভরে ধর নির্ভয় হেব,
নির্ভয়ে ধর নির্ভয় হে
নির্ভয়ে ধর, নির্ভয় হে।
নির্ভয় ধর, নির্ভয় হে।
একে আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলার অভিনব।
দেখি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় বিনব। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে মাতৃমিত্রম, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণদৈবতম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম আবির্ভাব দিবস কি জয়।